ভাইয়া, ইনাদের দিকে তাকাবেন, ওনারা যা বলবে সেটা শুনবেন। আপনি খালি এখান থেকে এইরকম করবেন না, ওনারা দেখে না।
এখানে দেখার তো কিছু নাই, দেখার কিচ্ছু নাই।
না, অবশ্যই দেখার আছে। আপনি তাহলে সবার পিছে যান, আপনারাও দেখার।
না, পার্টিসিপেশন, পার্টিসিপেশন, এখানে দেখার
না, আসছে এত দূর থেকে এক একজন একটু অবশ্যই না, দেখতে হবে না, আমাকে কারো দেখতে হবে না, কারণ এনারা যা পারফর্ম করছে ওনাদের দেখতে হবে।
সবার পার্টিসিপেশন, মানুষ দেখবে আপনাকে। ওনারা আমরা দেখে লাভ নাই।
Microphone নিভানো হবে এখানে।
Fine, I understand what you saying, but
আরে মানুষগুলো এত দূর থেকে আসছে, না না না, দেখার অনেক কিছু আছে।
আমরাই আমাদেরকে দেখবো। আমাদের দাঁড়ানোটা একটু প্রবলেম। আমি চাইছিলাম লম্বা করে পুরো ইয়েটা করবো, শুনে নাই তো।
না না।
ওই যে আমরা ওইখানে বললাম না যে এই ব্যানারের পিছনে দাঁড়াবে আর পুরোটা লম্বা করবো, কেউ শুনে না কারো কথা।
সংগ্রামী সহযাত্রী, আজকের এই সমাবেশ থেকে আমরা একটি অঙ্গীকারনামা পাঠ করব। এই অঙ্গীকারনামা আমাদের এই সমবেত জাতীয় সঙ্গীত যেই প্রাঙ্গণ থেকে আমরা সম্মিলিতভাবে সম্মেলক উচ্চারণে পাঠ করেছি, আমাদের এই অঙ্গীকারনামার সাথে আপনারা কণ্ঠ মেলাবেন। কর্মসূচি সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত, নিউইয়র্ক, ডাইভারসিটি প্লাজা, জ্যাকসন হাইটস, আট সেপ্টেম্বর রবিবার দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা। আমাদের আজকের অঙ্গীকার, আমাদের আজকের অঙ্গীকার,
আমাদের আজকের অঙ্গীকার
একাত্তরের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে
একাত্তরের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে
অর্জিত স্বাধীনতার ভিত্তিমূলে
অর্জিত স্বাধীনতার ভিত্তিমূলে
অহর্নিশ অবস্থান নেবার অঙ্গীকার।
অহর্নিশ অবস্থান নেওয়ার অঙ্গীকার।
আমাদের সংকল্প,
আমাদের সংকল্প,
আমাদের সংকল্প,
আমাদের সংকল্প,
আমাদের দ্বিধাহীন সংকল্প,
আমাদের দ্বিধাহীন সংকল্প,
ছাব্বিশে মার্চের স্বাধীনতা দিবসকে
ছাব্বিশে মার্চের স্বাধীনতা দিবসকে
সমুন্নত চিত্তে
সমুন্নত চিত্তে
অক্ষুণ্ণ রাখা
অক্ষুণ্ণ রাখা
আমাদের বিশ্বাস, আমাদের বিশ্বাস,
আমাদের বিশ্বাস, আমাদের বিশ্বাস।
একাত্তরের ষোলোই ডিসেম্বর
একাত্তরের ষোলোই ডিসেম্বর
আমাদের বিশ্বাস,
আমাদের বিশ্বাস,
এই একাত্তরের ষোলোই ডিসেম্বর
একাত্তরের ষোলোই ডিসেম্বর
বাংলাদেশের বিজয় দিবসের চেতনায়
বাংলাদেশের বিজয় দিবসের চেতনায়
চেতনায় উজ্জীবিত সমাজ ব্যবস্থা,
চেতনায় উজ্জীবিত সমাজ ব্যবস্থা,
বাংলাদেশের সার্বভৌমত্বের মানচিত্র
বাংলাদেশের সার্বভৌমত্বের মানচিত্র
একাত্তরের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে
একাত্তরের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে
অর্জিত জাতীয় পতাকা
অর্জিত জাতীয় পতাকা
ও জাতীয় সঙ্গীতকে
ও জাতীয় সঙ্গীতকে
হৃদয়ের অন্ত গভীরে
হৃদয়ের অন্ত গভীরে ধারণ করে
ধারণ করে রাষ্ট্রচিন্তাকে বেগবান করা।
রাষ্ট্রচিন্তাকে বেগবান করা।
আজ আমাদের শপথের উদাত্ত বয়ান,
আজ আমাদের শপথের উদাত্ত বয়ান,
আজ আমাদের শপথের এই হোক উদাত্ত বয়ান,
আজ আমাদের শপথে এই হোক উদাত্ত বয়ান।
বাঙালি জাতি রাষ্ট্রের
বাঙালি জাতি রাষ্ট্রের
মহান স্থপতি
মহান স্থপতি
জাতির পিতা বঙ্গবন্ধুর
জাতির পিতা বঙ্গবন্ধুর
রাজনৈতিক অবস্থান
রাজনৈতিক অবস্থান
এবং রাজনীতিকতা,
এবং রাজনীতিকতা,
আমাদের অবস্থান
আমাদের অবস্থান
মুক্তিযুদ্ধের ত্রিশ লক্ষ শহীদ,
মুক্তিযুদ্ধের তিরিশ লক্ষ শহীদ,
ত্রিশ লক্ষ লাঞ্ছিত নারী,
তিরিশ লক্ষ লাঞ্ছিত নারী,
এক কোটি শরণার্থী
এক কোটি শরণার্থী
ও বীর মুক্তিযোদ্ধা
ও বীর মুক্তিযোদ্ধা এবং বাঙালি জাতির আত্মত্যাগের
এবং বাঙালি জাতির আত্মত্যাগের ইতিহাসের ধারাবাহিকতায় দীক্ষিত।
ইতিহাসের ধারাবাহিকতায় দীক্ষিত।
আজ আমাদের অবস্থান
আজ আমাদের অবস্থান গণতন্ত্র,
গণতন্ত্র, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র ব্যবস্থা,
ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র ব্যবস্থা, বাঙালি জাতীয়তাবাদ
বাঙালি জাতীয়তাবাদ ও অসাম্প্রদায়িক চেতনার পক্ষে
ও অসাম্প্রদায়িক চেতনার পক্ষে আমরা বিরোধিতা করি,
আমরা বিরোধিতা করি, আমরা অবশ্যই বিরোধিতা করি,
আমরা অবশ্যই বিরোধিতা করি,
আমরা অবশ্যই বিরোধিতা করব
আমরা অবশ্যই বিরোধিতা করব
অপরাজনীতিকে।
অপরাজনীতিকে।
আমরা আবারও বিরোধিতা করি
আমরা আবার বিরোধিতা করি
বিরাজনীতিকরণের দুরভিসন্ধিকে।
বিরাজনীতিকরণের দুরভিসন্ধিকে।
আমরা বিরোধিতা করি
আমরা বিরোধিতা করি
রাষ্ট্র ক্ষমতা দখলের
রাষ্ট্র ক্ষমতা দখলের
ঘৃণ্য সাম্রাজ্যবাদী চক্রান্তকে।
ঘৃণ্য সাম্রাজ্যবাদী চক্রান্তকে।
আমরা বিরোধিতা করি অসাংবিধানিক উপায়ে
আমরা বিরোধিতা করি অসাংবিধানিক উপায়ে
ক্ষমতার পালাবদলের
ক্ষমতার পালাবদলের
সকল অপচেষ্টাকে।
সকল অপচেষ্টাকে।
আমরা বিরোধিতা করি
আমরা বিরোধিতা করি
ধর্মীয় মৌলবাদীদের,
ধর্মীয় মৌলবাদীদের,
সাম্প্রদায়িক শত্রুদের অপচেষ্টার বিরুদ্ধে আমরা শুধু বিরোধিতাই করি না, আমাদের লড়াই সকল প্রকার সাম্প্রদায়িকতার বিপক্ষে। আমরা জামাত শিবির, হিজবুত তাহরীর সহ সকল প্রকার ধর্মীয় রাজনীতির বিরুদ্ধে,
সকল প্রকার ধর্মীয় রাজনীতির বিরুদ্ধে,
আমরা ধর্মীয় জঙ্গিবাদের বিরুদ্ধে,
আমরা ধর্মীয় জঙ্গিবাদের বিরুদ্ধে,
আমরা হত্যা ও সন্ত্রাসের বিরুদ্ধে,
আমরা হত্যা ও সন্ত্রাসের বিরুদ্ধে,
আমরা জয় বাংলা, আমরা সকলে জয় বাংলা,
আমরা জয় বাংলা, আমরা সকলে জয় বাংলা,
আমরা বঙ্গবন্ধু, আমরা জাতীয় পতাকা,
আমরা বঙ্গবন্ধু, আমরা জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত,
জাতীয় সঙ্গীত, বাহাত্তরের সংবিধান
বাহাত্তরের সংবিধান
এবং মহান মহান একাত্তরের
এবং মহান একাত্তরের মুক্তিযুদ্ধের সার্বভৌম
মুক্তিযুদ্ধের সার্বভৌম বাংলাদেশের মানচিত্রের অখণ্ডতার পক্ষে
অখণ্ডতার পক্ষে
আমরা সবাই জয় বাংলা, জয় নিউ ইয়র্কবাসী,
নিউইয়র্কবাসী,
জয় অভিবাসী জনগোষ্ঠী,
জয় অভিবাসী জনগোষ্ঠী,
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু। একাত্তরের হাতিয়ার,
গর্জে ওঠো আরেকবার,
বীর বাঙালির হাতিয়ার,
গর্জে ওঠো আরেকবার,
পদ্মা মেঘনা যমুনা,
তোমার আমার ঠিকানা,
তোমার আমার ঠিকানা, জয় বাংলা।
আমাদের অনুষ্ঠান চলতে থাকবে, আপনারা অনুগ্রহ করে পিছনে সরে যান।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, তোমায় আমার প্রাণে বাজায় বাঁশি।
সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, মরি হায় রে ও
ফাগুনে তোর
আমের বনে ঘ্রাণে পাগল করে,
ঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি,
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। তুমি কে আমি কে, তুমি কে আমি কে?
বন্ধুগণ, আমাদের এই পর্যায়ে একটি আবৃত্তি নিয়ে আসছেন সাবিনা শারমিন নিরু।
একটা নদীর জল ছিল ইমন কুমার দে। একটা নদীর জল ছিল আর জলের মাঝে ঢেউ ছিল, ছোট্ট ছোট্ট ঢেউগুলি সব আছড়ে পড়ার সুর ছিল, লয় ছিল তার, তাল ছিল তার, হংস দলের পাল ছিল, বক পাখিটার প্রাণ ছিল আর গাং ছেলেদের গান ছিল। দুই ধারে তার গ্রাম ছিল, ওই গ্রামের মাঝে প্রাণ ছিল, দুই শালিকের গান ছিল আর নদীর মাঝির ঢেউ ছিল।
নাটাই হাতে বালক দলে উঠছে ঘুড়ির পাল ছিল, দুই পাড়েতে উঠত ঘুড়ি, নাটাই সুতোয় টান ছিল। সবুজ মনের বউ ছিল আর নকশি পিঠার ছাঁচ ছিল, শীত বর্ষার গান ছিল আর গানের সাথে জান ছিল। চিকনে চিকনে নতুন ধানের ঢেকি ছাঁটা চাল ছিল, খেজুর রসে টুপ টুপ ডুব মিষ্টি পিঠার স্বাদ ছিল। তারপর তারপর হঠাৎ করে কাল বৈশাখী ঝড়ের মতো কাল এলো, জ্বলল আগুনে ছুটলো মানুষ, হাজার হাজার প্রাণ গেল। পাক হায়না ঢুকলো গ্রামে, লন্ড ভণ্ড সব হলো, মরলো মানুষ, সেই নদীটা রক্তে রক্তে লাল হলো। পাক হায়না ঢুকলো গ্রামে, লন্ড ভণ্ড সব হলো, মরলো মানুষ, সেই নদীটা রক্তে রক্তে লাল হলো। বালিকারা মান দিল আর বালকগুলো জান দিল, কোলটা মায়ের খালি হলো আর স্বাধীনতার ডাক এলো। বালকগুলো নাটাই ফেলে রাইফেলটাতে হাত দিল, শান্ত ছেলের মুখ ফোটে তাই চির অম্লান গান এলো। জয় বাংলা, জয় বাংলা স্লোগান মুখর দিন ছিল, পাক সেনাদের ঘায়েল তরে বালকগুলো প্রাণ দিল। পাক সেনারা ঘায়েল হলো, পাক সেনারা ঘায়েল হলো, বাকিগুলো সব পালালো, বালকগুলো প্রাণ দিল আর গ্রাম খানিটা প্রাণ পেল, গ্রাম খানিটা প্রাণ পেল আর গান খানি বাংলার হলো, গ্রাম খানিটা প্রাণ পেল আর গানখানি বাংলার হলো। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
ধন ধান্য পুষ্প ভরা আমাদের বসুন্ধরা, আছে আছে সকল দেশের সেরা, বসে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশ কি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। চন্দ্র সূর্য গ্রহ তারা কোথায় এমন ধারা, কোথায় এমন খেলে তরি, এমন কালো মেঘে তার পাখি।